বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, জিনের কবলে ইনসান জিনের কারাগার চ্যানেল থেকে আজকে কয়েকটি বিশেষ কথা বলার জন্য লাইভে এসেছি। আপনারা কারা কারা আছেন এই মুহূর্তে লাইভে, কারা কারা আছেন সাড়া দিবেন। তো আজকে কয়েকটি দুঃখজনক কথা বলবো। তার আগেই প্রথমে একটি কোরআনের আয়াত পাঠ করে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম আজরুন কাবীর। আরও আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। এই যে দুইটি আয়াত পাঠ করলাম আমি, আজকে গুরুত্বপূর্ণ বিষয় আজকে কথা বলবো। আপনারা কারা কারা আছেন সারাদিন। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, খুবই দুঃখজনক কথা। আমাদের বাংলাদেশের একজন তান্ত্রিক ভাই, তার নাম আমি উচ্চারণ করব না, তিনি ওস্তাদ তুল্য ব্যক্তি, শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তি। তার একজন শিষ্য ইউটিউবে আমি তার দুঃখজনক কথাগুলো শুনলাম। তার ভিডিওতে দেখলাম যে তিনি কথা বলতেছেন, অথচ তার মুখ বাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, মুখ বাঁকা হয়ে যাচ্ছে, মুখটা ভাঁজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির শিষ্য আর কি, তার নামও আমি এখানে বলতে চাই না। সে ভিডিওটা আমি দেখলাম, খুবই দুঃখজনক বিষয়, আমাকে খুবই ব্যথিত করলো বিষয়টি জানার পর। বিষয়টি দেখে আমি খুবই মর্মাহত এবং হতাশাগ্রস্ত। আমাকে খুবই খারাপ লেগেছে যে একজন শিষ্য কেন এমন অবস্থা হলো।
আমাদের বাংলাদেশের একজন গুরু, তার কাছে তিনি শিষ্যত্ব নিয়েছেন। তার আমলে ভুল হওয়ার কারণে বা যে কোনো কারণে তার মুখ বাঁকা হয়ে গেছে, সে মুখে কথা বলতে পারতেছে না। তার হতাশাজনক দুঃখজনক কথাগুলো শুনে আমি খুবই মর্মাহত। তো এটার সমাধান কি? এটার সমাধান কি হতে পারে সেটা সেই গুরু সেটা সমাধান করে দিবেন, আমি অনুরোধ করব। আর যদি সমাধান করতে না পারেন তাহলে ওই শিষ্যকে আমার সাথে যোগাযোগ করে দেন, আমি তার সমাধান দিব ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাহে। তো তার মুখে শুনলাম তিনি বেশ কিছু জিকির আজগার করেছেন, পাশাপাশি তিনি তার গুরুর নাম 1,25,000 বার উচ্চারণ করেছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি নাউজুবিল্লাহ বললাম, আস্তাগফিরুল্লাহ বললাম, কেন জানেন? আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন, হে মানুষ তোমরা আমাকে স্মরণ করো, হে জিন তোমরা আমাকে স্মরণ করো। তো কোনো মানুষ যদি আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কোনো মানুষের নাম উচ্চারণ করে, নাম জিকির করে, কোনো মানুষের নাম যদি জিকির করে, তাহলে তার কি পরিণতি হতে পারে? আল্লাহ কি সেখানে তার প্রতি রহম করবে, নাকি আল্লাহ রাগান্বিত হবে বা ক্রোধান্বিত হবে? আমি মনে করি তার এই পরিণতির জন্য তিনি নিজেই দায়ী। তিনি না বুঝেই সুঝেই আমল না শিখেই তিনি গুরুর নাম জপ করেছেন। আর আমি জানি না কোন গুরু তাকে আদেশ করেছেন তার নাম জপ করার জন্য। তো এটার কারণেই, এই ভুলের কারণেই তার মুখ বাঁকা হয়ে গেছে, আমার রিসার্চ বলে, আমার দর্শন বলে। তো এটার সমাধান কি? এটার সমাধান অবশ্যই আছে। ওই ব্যক্তিকে অবশ্যই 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 তাকে তওবা করতে হবে, আল্লাহর কাছে তাকে মাগফিরাত কামনা চেয়ে তওবা করতে হবে। আগে তাকে পবিত্র হয়ে তওবার দিকে ফিরে আসতে হবে। যেমনি করে তওবা করে রানী বিলকিস ক্ষমা পেয়েছিলেন, এরকম তওবা করতে হবে। তওবা তো নসুহা, নসুহার মতো তওবা করতে হবে। তওবা ছাড়া তার এই সমাধান হবে না। এবং দুইটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আচ্ছা, ফাতেজা বেগম সেইড হায়, জি হায়, কোথা থেকে বলছেন?
তো আমি যেটা বলতেছি, সেই ব্যক্তি, সেই ভাই, খুবই দুঃখজনক কথা বলে, আমাকে খুবই খারাপ লেগেছে। আর এটা তিনি কেন করলেন আমি বুঝছি না। তিনি গুরুর নাম 1,25,000 বার জপ করেছেন। তো আচ্ছা বলেন তো, যেখানে আল্লাহ তাআলা আদেশ করলেন যে হে মানুষ, তোমরা আমার নাম স্মরণ করো, আমার আসমাউল হুসনা সুন্দর সুন্দর নাম ধরে আমাকে ডাকো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। কিন্তু ওই ভাই আল্লাহ পাকের নামের পাশাপাশি, তার জিকিরের পাশাপাশি তিনি গুরুর নামও 1,25,000 বার জপ করেছেন। তার অপরাধ এটাই। এটার কারণেই আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ পাকের হুকুমে তার মুখ বাঁকা হয়ে যাচ্ছে এবং কিছু জিন্নাতের মাধ্যমে তার এই সমস্যাগুলো হচ্ছে। সেই জিন্নাতগুলো অবশ্যই আল্লাহর পক্ষে লালিত হয়েছে, আল্লাহর পক্ষেই তার উপরে ভরণ উঠেছে। তো এটার সমাধান হলো, আমি এটা বলবো যে এটার সমাধান, একমাত্র সমাধান হলো আল্লাহ পাকের কাছে তওবা করা, তওবা করা, হ্যাঁ, তওবা করার পরে আল্লাহ পাকের নাম জিকির করা এবং আল্লাহ পাকের যে জিকিরের বাণীগুলো আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো তিলাওয়াত করা, পাঠ করা সদা সর্বদা। তার সাথে পাঠ করতে হবে আস্তাগফিরুল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, এটা পাঠ করতে হবে। তার সাথে পাঠ করতে হবে আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুল যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম, এই দোয়াটা পাঠ করতে হবে। কথা বুঝছেন? যে ভাই এই ভিডিওটি দেখতেছেন আপনারা শেয়ার করে দিবেন, তার কাছে যেন এই বার্তাটি পৌঁছে যায়, তাকে কি করতে হবে সেই সমাধানটা যেন সে পায়। তাকে তওবা করতে হবে এবং আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার পাঠ করতে হবে এবং তাকে আল্লাহ পাকের নামগুলো তেলাওয়াত করতে হবে। যেমনি করে সে 125,000 বার গুরুর নাম জপ করেছে, সেইভাবে আল্লাহর কাছে তওবা করে তাকে 1,25,000 বার আল্লাহ পাকের দুইটি নাম জপ করতে হবে। তাকে আল্লাহ পাকের দুইটি নাম তাকে জপ করতে হবে। সে নাম দুটি কি? ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু, আল্লাহু সামাদ, আল্লাহু আকবার, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি। এই বাণী 1,25,000 বার পাঠ করতে হবে। অথবা তাকে পাঠ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা 1,25,000 বার সে পাঠ করতে পারে। অথবা তাকে পাঠ করতে হবে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু, এটা 1,25,000 বার। যদি তাও না পারে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহু আকবার, এটা আল্লাহুস সামাদ আল্লাহু আকবার 1,25,000 বার তাকে তিলাওয়াত করতে হবে, তিলাওয়াত করতে হবে এবং তাকে ইস্তেগফার সাথে সাথে পাঠ করা লাগবে। তসবিহ হাতে নিবে, এক তসবিহ হয়ে যাবে এবং তওবা পড়বে। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু, এটা যদি আমল করে, এটা পাঠ করার পরে এক তসবিহ করার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন, হ্যাঁ, এটা তাকে পাঠ করতে হবে এবং তাকে তাওবা করতে হবে, কালিমা পাঠ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং ইস্তেগফার পাঠ করবে। ইস্তেগফার পাঠ করার পরে তাকে শুদ্ধ হয়ে আজকে আমি তার জন্য একটা আমল বাতিয়ে দিচ্ছি, সেই আমলটি যদি সে করে তাহলে সে সম্পূর্ণ এটার থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সে আমলটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াত 1,25,000 বার তাকে জপ করে নিতে হবে। জপ করে নিয়ে তাকে সম্পূর্ণ আল্লাহর রাস্তায় তাকে জীবন যাপন শুরু করতে হবে এবং নিয়ত করতে হবে। তাহলে ইনশাআল্লাহ সেই ব্যক্তি মুক্তি পাবে, মুক্তি পাবে। তাছাড়া যদি সে এই আমল না করে, এই ফিরানি না করে, তাহলে তার সমাধান হবে না, তার মুখ বাঁকা হয়ে যাবে, এক পর্যায়ে সে স্ট্রোক করবে অথবা তার প্রাণঘাতও হয়ে যেতে পারে। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কে বলছেন ভাই? হোসেন ভাই। জি, আজকে দুঃখজনক কথাগুলো বলতেছি যে এক ভাইয়ের আমলে সে গুরুর নাম জপ করেছে 1,25,000 বার, যার কারণে তার মুখের মধ্যে কিছু জিন্নাতের মাধ্যমে তার সমস্যা হচ্ছে। আরে ভাই, পৃথিবীর মধ্যে আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু আছে, জিন ইনসান বলেন সবাই কিন্তু আল্লাহকেই ভয় পায়। শয়তান সে স্বয়ং আল্লাহকে ভয় করে, শয়তান সে স্বয়ং আল্লাহকে ভয় করে, তারপরেও তার ওয়াদা পূর্ণ করার জন্য পৃথিবীতে মানুষের বিরোধিতা করে। তো সেখানে আমার কথা হলো, আল্লাহ পাকের নাম স্মরণ না করে গুরুর নাম স্মরণ করেছে, 1,25,000 বার জিকের করেছে, যার কারণে তার মুখ বাঁকা হয়ে গেছে। এখন ফিরানি হলো, এটা খেসারত হলো আল্লাহর কাছে নিয়ত করলাম যে আল্লাহ আমি এটা ভুল করেছি, আমি এটা বাদ দিলাম, এই পথে আমি আর যাব না, এই চিন্তাভাবনা আমি আর জব করব না, আমি তোমারই নাম স্মরণ করি, তোমারই প্রতি ঈমান আনলাম। এই নিয়ত করে সে যদি আল্লাহ পাকের কোনো একটি নাম 1,25,000 বার জপ করে অথবা কোনো একটি তার জিকের 1,25,000 পূর্ণ করে, তাহলে সে ইনশাআল্লাহ মুক্তি পেয়ে যাবে। ভাই ও দোস্ত, যারা শিষ্যত্ব নিয়েছেন, যারা গুরুর কাছে যান, গুরুর কাছে তন্ত্রমন্ত্র শিখেন, আমল শিখেন, খবরদার কখনো গুরুর সাথে বেয়াদবি করবেন না। আর গুরু যা বলে সেটা মেনে নিতে হবে। গুরু যদি ভুলও বলে তাও ওইটা কিন্তু গ্রহণ করতে হবে। কিন্তু গুরুকে না জানিয়ে নিজস্ব আমল তৈরি করে যদি আপনি আমল করেন, আর যে নিজস্ব বানোয়াট কিছু করে গুরুর নামে চালিয়ে দেন, তাহলে সেটার কিন্তু পরিণতি খুবই ভয়ানক। আর শিক্ষা না থাকলে না জেনে বুঝে কোনো কিছু করতে যাবেন না। যারা জিনের ভরণ তোলেন, জিনের ভরণ শিখেছেন কিন্তু জিনের ভরণ নামানো শেখেননি, তাহলে আপনি জিনের ভরণ তুলতে যাবেন না। আবার আপনি জিনকে বন্দি করতে পারেন কিন্তু ছুটাতে পারেন না, সেখানেও জিন বন্দি করতে যাবেন না, খবরদার। কারণ প্রত্যেকটা ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, বিপরীত রয়েছে। আপনাকে সমানুকরণটা শেখার পরে বিপরীতটাও কিন্তু জানতে হবে। যদি না জানেন তাহলে আপনি সেখানে তান্ত্রিকতা কবিরাজি করতে পারবেন না। তো যাই হোক, আমি যে আয়াতটির কথা বলেছিলাম যে ইয়া আইয়ুহান নাসুস কুরু নিমাতাল্লাহি আলাইকুম, হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে হে মানুষ, তোমরা আমাকে স্মরণ করো, আমার নিয়ামতের কথা স্মরণ করো যা তোমাদের উপর দিয়েছি, এবং সেখান থেকে তোমরা ব্যয় করো। আর শুনে রাখো, লা ইলাহা ইল্লাহুয়া, হ্যাঁ, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই। ফাআন্না তুউফাকুন, অতঃপর তোমরা কোন পথে যাচ্ছ। আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ। যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো নাম স্মরণ করেন, অন্য কারো পূজা করেন, ইবাদত করেন, জিকির করেন, তাহলে আপনি কুফর করলেন, সম্পূর্ণ কাফের হয়ে গেলেন এবং আল্লাহ এখানে রাগান্বিত হয়ে যাবে, তৎক্ষণাৎ আপনার উপর বিপদ চাপিয়ে দিবে। সুতরাং কুফুরি কাফেরি থেকে মুক্ত থাকুন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ, যে ব্যক্তি কুফরি করলো তার ওপর মর্মান্তিক শাস্তি নাজিল হবে। আর পক্ষান্তরে কি হচ্ছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, যারা ঈমান আনলো এবং সৎ কাজ করলো তার উপর আল্লাহ তাআলা ক্ষমা রয়েছে এবং মহাপুরস্কার রয়েছে। তো এই জন্য ভাই দোস্ত, যে ভাই গুরুর নাম 1,25,000 বার জপ করে ভুল করেছেন, আপনি কুফরি করে ফেলেছেন, আপনি আল্লাহর কাছে তওবা করুন, এই কুফরিকে বাতিল সাব্যস্ত করে নিয়াত করুন, আল্লাহর প্রতি ঈমান আনুন এবং ইস্তেগফার বেশি বেশি পাঠ করুন। হ্যাঁ, তাহলে নিশ্চয়ই আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে এবং আপনাকে পূর্বের মতো সুস্থ করে দেবে এবং এটাই আপনার জন্য পুরস্কার বলে গণ্য হবে দুনিয়ার বুকে। তো এই বলেই আজকে আমি এই ভিডিওটি এখানে শেষ করব। এই দুঃখজনক কথাগুলো, এই মেসেজগুলো যেন সেই ভাইয়ের কাছে যায়, যারা এই ভিডিওটি দেখবেন তারা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আর যদি এই আমলে তার সেই সমস্যা যদি সমাধান না হয় তো ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমার কাছে এর সমাধান রয়েছে, আমার কাছে এর সমাধান রয়েছে। এই জিন্নাতকে ফিরানোর সমাধান ইনশাল্লাহ আমার কাছে রয়েছে। তবে ভাইয়ের বাড়ি কোথায়, ওনার বাড়ি কোথায় আমি জানি না, তবে ওনার ইউটিউবে কান্না জড়িত কথা শুনে আমাকে খুবই খারাপ লেগেছে। যদি আমি কাছে থাকতাম তো নিঃস্বার্থে, জনস্বার্থে, বিনা স্বার্থে নিজের প্রচেষ্টা আমি তার সমাধান টেনে দিতাম। তো জানি না তিনি যে গুরুর কাছে বিদ্যা নিয়েছেন সেই গুরু কেন তার সমাধান করে দিচ্ছেন না। আমার অনুরোধ থাকবে তার সমাধান করে দিন, তার পরিবারকে ধ্বংস করবেন না। গুরুর দায়িত্ব তার পরিবারকে রক্ষা করা, তার শরীর, জান, মান, তার হেফাজতের দায়িত্ব গ্রহণ করা। ঠিক আছে, এটাই আমার মেসেজ। যারা ভিডিওটি দেখলেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হোসেন ভাই, ওয়ালাইকুম আসসালাম। হোসেন ভাই কোথা থেকে দেখতেছেন, আপনার প্রতি সালাম থাকলো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।